আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমাদের আর এক দর্শক বাপ্পি হেলাল, উনি প্রশ্ন করছে, আমার সারাদিন বুক ধড়ফড় করে, আমি হাঁটতে পারি না, কি করবো বলেন প্লিজ। কারণ আপনার বুক ধড়ফড় করে এবং বুক ধড়ফড়টাকে আপনার লাইফ স্টাইল বা আপনার যে জীবনযাত্রাকে ব্যাহত করতেছে, অর্থাৎ আপনি হাঁটতে পারেন না, তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ সমস্যা। যেহেতু আপনার লাইফকে বা আপনার জীবনকে সে বাধাগ্রস্ত করতেছে, সুতরাং এই ক্ষেত্রে আপনার বুক ধড়ফড় করার কারণটা বের করতে হবে। কারণ অনেক ক্ষেত্রে বুক ধড়ফড় করার সামান্য কারণ বা আমরা বলি একটু অ্যাংজাইটি বা টেনশন বা স্ট্রেসের জন্য হতে পারে, বা অন্য কোনো হার্টের গুরুতর সমস্যার জন্য হতে পারে, অথবা এই গুরুতর সমস্যার পাশাপাশি আপনার কোনো হার্টের বাইরে অনেকগুলো রোগ থাকে, সেই রোগের কারণে আপনার হতে পারে, থাইরয়েডের সমস্যা বা ইভেন কোনো কোনো ওষুধের ক্ষেত্রে আপনার কিন্তু বুক ধড়ফড় করতে পারে। বিশেষ করে যারা অ্যাজমা আছে, যারা ভেন্টোলিন জাতীয় ওষুধ খান বা যারা ইনহেলারও নেন, তাদেরও কিন্তু বুক ধড়ফড় হতে পারে। সুতরাং কি অথবা যারা সর্দির জন্য নাকে ড্রপ নেন, তাদেরও কিন্তু এরকম সমস্যা হতে পারে। তো কী কারণে আসলে আপনার সমস্যা হচ্ছে সেটা আমাদের বিস্তারিত জানা দরকার। আর সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি কোনো হৃদরোগ বিশেষজ্ঞের কাছে